আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আল্লাহ আমাদেরকে এই দিনটি দেখার তৌফিক দান করেছেন। আমাদের দীর্ঘ কষ্টের পরে তিনি আমাদেরকে স্বস্তির ব্যবস্থা করে দিয়েছেন। এই কারণে আল্লাহ দরবারে হাজার হাজার লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। শুকরিয়া আদায় করছি আমার আব্বার প্রিয় সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামীর সকল সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি, যারা আমাদেরকে এই কঠিন পরিস্থিতিতে এই দীর্ঘ সময়ে সুপরামর্শ, সহযোগিতা এবং আমাদের দেখাশোনার তারা করেছেন, এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের আইনজীবী প্যানেলকে, বিশেষ করে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক চাচা, যিনি প্রয়াত হয়েছেন, আজকের এই দিনটি দেখে যেতে পারলে তিনি সবচাইতে বেশি খুশি হতেন। তিনি সহ সকল আইনজীবীবৃন্দ যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই বিজয় অর্জিত হয়েছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই দিনটি দেখার জন্য যারা এই দেশকে পরিবর্তন সূচনা করেছেন, সেই জুলাই বিপ্লবের শহীদ, আহত এবং যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়েছেন। আমাদেরকে বাংলাদেশের আপামর জনসাধারণ যারা সর্বসময় আমার বাবার জন্য দোয়া করেছেন, তাদের দোয়ায় আমার বাবাকে সামিল রেখেছেন, আমাদের পাশে থেকে সাহস জুগিয়েছেন এবং আমাদেরকে সবসময় সহযোগিতা করেছেন, তাদের সকলের প্রতি আসলে আমরা কৃতজ্ঞতার ভাষা আমাদের নাই। আমরা আপনাদের কাছে আরও বেশি করে করজোড়ে দোয়ার আবেদন করছি যেন আমার আব্বা খুব দ্রুত জেলখানা থেকে বের হয়ে যান, আল্লাহ যেন তাকে নেক হায়াত দারাজ করেন, দীর্ঘ হায়াত দারাজ করেন এবং যেই সংগঠনের জন্য তিনি সারা জীবন ব্যয় করেছেন সেই সংগঠনকে তিনি আরও বেশি খেদমত করতে পারেন সেই তৌফিক দান করুন। আল্লাহ যেন আমাদেরকে, আমাদের পরিবারের সবাইকে এই সংগঠনের জন্য আরো বেশি খেদমত করার তৌফিক দান করেন সেই দোয়া করি। আর এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।